আসসালামু আলাইকুম। Old Is Gold Rajshahi নিয়ে আসছে অতি ছোট একটি নোট। নোটটি দেখছেন অবশ্যই ছবিতে, পাকিস্তান আমলের, I mean Pakistani Central Bank of Pakistan, 1 rupee, 1 rupee Pakistan, Central Bank of Pakistan, পাকিস্তানের 1 রুপির নোট, চার তারা মার্কা, মাঝখানে উর্দুতে লেখা আছে এবং বাম সাইডে জলছাপ, জলছাপে অবশ্যই চার তারা আছে। নোটটি অপর পিঠে দেখছেন অবশ্যই আপনারা দেখছেন সেন্ট্রাল ব্যাংক অফ পাকিস্তান লেখা আছে। পাকিস্তানি 1 রুপির নোট, পাকিস্তানি 1 রুপির নোট আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানি 1 রুপির নোট। নোটটি তুলনামূলক সাইজে অনেক ছোট, যা আমাদের দেশের টাকা থেকে অনেক ছোট। 1 টাকা নোট আমাদের যেটা ছিল তার থেকেও ছোট। এটা আপনাদের দেখার জন্য আমি সংগ্রহ করেছি। আপনাকে নতুন কিছু দেখাতে পারাই আমার সার্থকতা। আপনারা আরও সময় আমাকে সময় দিবেন, আগামীতে আরও ভালো ভালো কিছু দেখাবো। আমার পাশে থাকবেন, ভালোবেসে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টসের মধ্যে জানতে চাইবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, যারা দেখেন নাই তাদের জন্যই আমার চেষ্টা। পাকিস্তানি 1 রুপির নোট, Old Is Gold Rajshahi আপনার নিয়ে আসছে পাকিস্তানি 1 রুপির নোট। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ওল্ড is গোল্ডের পক্ষ থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।